সো গাইস, তো গাইস অদ্রিতের পাগল প্রেমী সিনেমাটাকে নিয়ে আমি আজ চর্চা করব, ঠিক আছে? তো যেমনটা আমরা জানতে পেরেছি যে ভাই পাগল প্রেমী সিনেমাটা love story plus action, এই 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 বিষয়গুলো কিন্তু এই ফিল্মটার মধ্যে আমরা দেখতে পেতে চলেছি, love story plus action. And we all know যে ভাই একটা লাভ স্টোরিওয়ালা সিনেমাকে হিট করাতে গেলে সেই সিনেমার গান কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, যে ভাই সেগুলো যেন ভালো হয়, সেই সিনেমার গান যেন নেক্সট লেভেল অডিয়েন্সের মন ছুঁয়ে নিতে পারে, অডিয়েন্সের মন জয় করে নিতে পারে। এমনই কিছু গান কিন্তু এই অদ্রিতের মুভিটাতেও প্রয়োজন, যেহেতু একটা লাভ স্টোরি প্লাস অ্যাকশন, মানে সেখানে আমরা কিছু লাভ সং বা একটা অ্যাগ্রেসিভ গান, লাইক রকিং গানও আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে, যেখানে আমরা একটা এনার্জি, একটা ভাইব পাবো। তো গাইস এবার যেহেতু আমাদের Adrit Roy একটা দুর্দান্ত লেভেলের সিঙ্গার, তো আমি চাইবো পাগল প্রেমী সিনেমাটাতে Adrit Roy নিজের ভয়েসে সবকটা গান গাক। আমি তো এটাই আশা করে আছি যে ভাই যেন এই ফিল্মটাতে অদ্রিত রয়কে দিয়ে সবকটা গান গাওয়ানো হোক, মানে অদ্রিতের যে ভোকালগুলো, মানে অদ্রিতের I mean mail ভয়েসটা যেন অদ্রিতই দেয়, যেহেতু সে নিজেই অ্যাক্টিং করছে আর তার সাথে সে ভালো গান করতে পারে, he can sing awesome. তো আমি চাইবো ভাই অদ্রিতকে যেন এই ফিল্মের মেকাররা কাজে লাগায়। আর অদ্রিত যদি এই গানগুলো গায়, মানে ধরো দু তিনটে হয়তো লাভ সং থাকবে, তার সাথে একটা স্যাড সং তো অবশ্যই থাকবে, তার সাথে তোমার একটা ওই লাইক রকিং গান একটা তো থাকবে, যেখানে ভাই একটা অ্যাগ্রেশন দেখতে পাবো, মানে একটা অ্যাকশনের তো ব্যাপার আছে, লাইক যেই গানগুলোকে রূপম ইসলাম গেয়ে থাকে, একটু অ্যাগ্রেসিভ টাইপের গান, একটু রকিং। তাই হোক এই ফিল্মের সেই অ্যালবামটা নেক্সট লেভেল হবে। আর অদ্রিত রয়কে দিয়ে যেন এটা এই গানগুলো গাওয়ালে কিন্তু মন্দ হবে না, গানগুলো কিন্তু নেক্সট লেভেল হিট হবে।
নেক্সট লেভেল মানুষের মুখে মুখে থাকবে। কারণ দেখো, অদ্রিত কিন্তু যে কোনো গানকে এত সুন্দর আবেগ দিয়ে গাইতে পারে, নেক্সট লেভেল। মানে তুমি কোনো একটা সিম্পল গান তোমরা শুনবে, দেন সেটা যখন Adrit Roy গায় তার মধ্যে একটা আলাদাই চামনেস হয়ে যায়, সেই গানটার মধ্যে একটা আলাদাই ম্যাজিক ক্রিয়েট হয়ে যায়। সেটা হচ্ছে অদ্রিতের voice and way of singing, the way he sing the song, গানটার লেভেলই ভাই অন্য জায়গায় চলে যায়। অদ্রিতের যে একটা মানে সে যেভাবে মানে হরকতগুলো করে গানের মধ্যে, সুরেতে যেভাবে সে কিছু খেলা করে সুরের সাথে, বা তার ভয়েসটা এত সুন্দর মানে খাপে খাপ হয়ে যায়, ঠিক আছে, যেন মনে হয় যেন এই গানটা অদ্রিতের জন্যই হয়েছিল। তো আমি চাইবো পাগল প্রেমীর যেন অ্যালবামটা পুরো অদ্রিতকে দিয়ে গাওয়ানো হয়। দেখো এবার আমরা তো এটা তো আমরা জানি যে হয়তো ফুল অ্যালবামটা হয়তো তাকে দিয়ে গাওয়ানো হবে না, বাট একটা গান তো আমরা আশা করতেই পারি যে ভাই অদ্রিতকে দিয়ে গাওয়ানো হয়েছে বলে। আর সেই গানটাই কিন্তু আমি এখন থেকে তোমাদের বলে দিতে পারি, সেই গানটা কিন্তু এই ফিল্মের আইকনিক গান হতে চলেছে, যেটা অদ্রিত গাইবে। একটা গান তো তাকে দিয়ে গাওয়াবে। এই ফিল্মের মেকার্সরা তো ভাই এই সুযোগটা হাতছাড়া করবেই না যে ভাই সেই ফিল্মের যে লিড অ্যাক্টর সে যেহেতু একটা ভালো singer plus rockstar, real life rockstar, তো তাকে দিয়ে অবশ্যই তারা একটা গান তো গাওয়াবেই, তারা এই সুযোগটা হাতছাড়া করবে না। এবার দেখতে হবে যে ভাই সেই গানটা কোন গানটা, এটা হচ্ছে দেখার। এবার যদি সবকটা গান অদ্রিতকে দিয়ে গাওয়ানো হতো, আমি বলবো মন্দ হবে না, ভালোই লাগবে। অদ্রিতের ভয়েসের মধ্যে বা সিঙ্গিংয়ের মধ্যে একটা জাদু আছে, সেই জাদুটা যারা যারা গান বোঝে, যারা মিউজিক নিয়ে চর্চা করে বা যাদের মধ্যে ফিলিংস কাজ করে, তারা কিন্তু সেই আবেগটা বেশ বুঝতে পারবে, তারা কিন্তু সেই ম্যাজিকটা বেশ বুঝতে পারে। বা সেই অদ্রিতের সিঙ্গিংটা ভাই নেক্সট লেভেল, বেশ ভালোই লাগে। যে কটা গান আমি তার ভয়েসে শুনেছি আমার তো বেশ লেগেছে। ম্যাজিক আছে, একটা আলাদা ম্যাজিক আছে, এটা তো কেউ ডিনাই করতে পারবে না। দেখা যাক পাগল প্রেমীতে অদ্রিত নিজের ভয়েসের কি ম্যাজিক চালিয়েছে বা কোন গানটা সে পেয়েছে, সেটা হচ্ছে দেখা। সো এবার তো আমাদেরকে অপেক্ষাই করতে হবে, ফিউচার ডিসাইড করবে, তাই না, যে ভাই আদৌ তাকে দিয়ে কোনো গান গাওয়ানো হয়েছে নাকি না, নাকি আমরা জাস্ট খালি ফিলি হোপ লাগিয়ে বসে আছি, সেটা তো ফিউচারই বলবে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও কি আমার এই মতের সাথে মিল রাখো, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.